বানের তোড়ে মুহুরী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় ফেনীর পরশুরাম, সোনাগাজী ও দাগনভূঞা। সেই পানি নেমে গেছে, তবে দুর্ভোগ কাটেনি ফেনীর বন্যা দুর্গত মানুষের। জেলা প্রশাসনের তথ্য মতে বন্যায় জেলার কমপক্ষে ১.৫ লাখ মানুষ পানিবন্দী হয় এবং ১,০০০-এর বেশি ঘরবাড়ি আংশিক বা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়। জেলায় কৃষি, পানি, প্রাণী ও মৎস্য খাতে ক্ষতি ছাড়িয়েছে কোটি কোটি টাকা।
ফেনীর পরশুরাম উপজেলার চিতলিয়া ইউনিয়নের উত্তর শালধর গ্রামের মুহুরী নদীর পাড়ের বাসিন্দা চাপারানী শীল, স্বামী প্রবাসী, দুই কন্যাকে নিয়ে ছোট সংসার। ৮ জুলাই মুহুরী নদীর বাঁধ ভেঙে বন্যার পানি ঢুকে পড়ে চাপারানী শীলের বাড়িতে। মুহূর্তেই তলিয়ে যায় তাদের ঘর, তাদের জায়গা হয় আশ্রয়কেন্দ্রে। সেখানে ৪ দিন কাটানোর পর রবিবার ফেরেন বাড়িতে। তবে লণ্ডভণ্ড বাড়ির আর কিছুই অবশিষ্ট নেই। এখন জোড়াতালি দিয়ে চলছে তাদের ঘুরে দাঁড়াবার চেষ্টা।
সঙ্গে আমাদের সব নিয়ে গেছে, ঘরে কিছু বাঁচাতে পারে নাই। খাট, আলমারি সব, চুলা, পিঁড়ি সব নিয়ে গেছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
এ এলাকায় চাপারানির মতো আরও ৬টি পরিবার বন্যায় ঘর হারিয়ে কাটাচ্ছেন মানবেতর জীবন।
তিনজনের বস্ত্র ছাড়া এখন কিছুই নিতে পারিনি। নিজের বাড়ি, নিজের ঘর সব কিছু আমরা নিয়ে গেছে।
রাস্তার উপরে তিনা জল উড়ে গেছে, আমরা ছেলে মেয়েরা বানতে গেছে।
আশ্রয়কেন্দ্র থেকে ফিরে বেঁচে থাকার জন্য এক নতুন যুদ্ধে এসব দুর্গত মানুষ। বন্যার পানি নেমে গেলেও নতুন সংকটে তারা। এদিকে দাগনভূঞা ও সদর উপজেলার প্লাবিত এলাকা থেকে কমতে শুরু করেছে পানি। তবে অনেক এলাকায় এখনও নেই বিদ্যুৎ। টানা বৃষ্টি এবং পাহাড়ি ঢলে ১৩৭টি গ্রাম প্লাবিত হয়েছিল। এর মধ্যে ১২১টি গ্রাম থেকে নেমে গেছে পানি। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী বন্যায় ফেনী জেলায় কমপক্ষে ১.৫ লাখ মানুষ পানিবন্দী হয় এবং ১,০০০-এর বেশি ঘরবাড়ি আংশিক বা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতি হয়েছে ফসল, প্রাণী সম্পদ, সড়ক, সেতু ও শিক্ষা প্রতিষ্ঠানের।
বন্যা নিয়ন্ত্রণ বাঁধ দিয়েই নিয়ন্ত্রণ করা যাবে না, এর পাশাপাশি রিভার ম্যানেজমেন্টটিও করতে হবে। মানব সৃষ্ট কারণে যদি পানির প্রবাহ বাধাগ্রস্ত হয় সেটিও নির্মূলের জন্য আমরা কাজ করব।
পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, এবার মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পরশুরামে ১৯টি ও ফুলগাজীতে ১৭টি সহ মোট ৩৬টি স্থানে ভেঙেছে। DBC news desk.